বিশ্বের বসবাসের অনুপযোগী শহরের তালিকা যদি বের করেন, তার মধ্যে ঢাকা শহর অনেক উপরেই থাকবে বা এক নম্বরও থাকতে পারে। আসলে কি ঢাকা শহর বসবাসের অনুপযোগী? চলেন আজকে এই ঢাকা শহর নিয়ে দুই চারটা কথা বলি। আমি 2017-তে ঢাকাতে আসছি অ্যান্ড এখন 2025, এর মধ্যে কিছুদিন আমি বাইরে ছিলাম, ঢাকার বাইরে, আবার ঢাকায় ব্যাক আসছি। এখন আমি থাকি হচ্ছে কাজীপাড়ার এইদিকে। প্রথম যখন ঢাকায় আসি তখন ছিলাম আগারগাঁতে, তালতলার ওইদিকে। আমি যখন 2017-তে আসি তখন এই রাস্তাটার হচ্ছে কাজ চলতেছে, মানে মেট্রো রেলের কাজ চলতেছে, প্লাস রাস্তা সংস্কারের কাজ চলতেছে, বিভিন্ন কাজকর্ম চলতেছে, যার জন্য এই রোডটাই এত পরিমাণ জ্যাম ছিল যে চলাচল করা যাইত না। তো মনে মনে চিন্তা করতাম যখন এই মেট্রো রেল হয়ে যাবে তখন হয়তো বা এই রোডের যানজট একটু কমে যাবে বা জ্যামটা পাবো না হয়তো বা, এরকম মনে করতাম। বাট আসলে কতদূর কি হইল, <laughs> 2017 আর 2025-এ ঢাকার মধ্যে পার্থক্য কি আসলো? আমি যেহেতু bike চালাই, তো ঢাকার রাস্তাঘাট অলিতে গলিতে আমার চলাফেরা বেশিই পড়ে। এই অলিগলির কাহিনী দিয়ে আমি পার্থক্যটা শুরু করি। 2017 আর 2025-এর মধ্যে যদি পার্থক্য দেখেন তাহলে অনেকটা ডিফারেন্ট আপনি পাবেন। মেট্রো রেল হয়ে গেছে এবং ঢাকার অনেক জায়গায় অনেক উন্নত ব্যবস্থা তৈরি হয়েছে, বাট ঢাকা শহরের যে জ্যামজটটা এইটা কিন্তু কাটে নাই। এটা 2017-তেও যেমন ছিল এখনও তেমনই আছে। ওই যে বললাম, ভাবছিলাম যে মেট্রো রেল হয়ে গেলে হয়তো বা ঢাকার জ্যাম কমে যাবে, বাট কমে নাই। ঢাকার এখন সবথেকে বড় সমস্যা কি জানেন? এই অটোরিকশা। দেখতেছেন অবস্থা, আপনি যে বেরোবেন হয় ওই পাশতে না এই পাশতে, কিন্তু আপনার তিন রোডেই মনে করেন যে অটোতে আপনারা আটকায় রেখে দিবে। ঢাকা শহরের এখন এই বিগ প্রবলেমগুলোর মধ্যে এই প্রবলেম হইতেছে অন্যতম। 2017-তে রিক্সা ছিল না এমনটা না, রিক্সা ছিল, বাট সেগুলা ছিল হচ্ছে পায়ে চালিত রিক্সা এবং তারা মেইন রোডে খুব কমই আসতো। তারা চলতো হচ্ছে অলিতে গলিতে, আর মেইন রোডে বিশেষ করে চলতো হচ্ছে বাস, সিএনজি। তখন উবার পাঠাও ছিল না, যার কারণে motorcycle ও ঢাকা শহরে অল্প ছিল। বাট এখন ঢাকার চিত্র একদম আলাদা, উবার পাঠাও চলে আসছে, এই যে অটো রিক্সাগুলো চলে আসছে। এইগুলা যে এত পরিমাণ পেইন দিবে আপনাকে রাস্তায় চলার সময় যা বলার বাইরে। আমাদের প্রচুর পরিমাণে সময় লস হয় এই অটোরিকশার কারণে, কারণ অটোরিকশা মানে এদের তো সিগন্যাল লাইট নাই বা এদের ওরকম কোনো কিছু নাই, এদের না আছে লুকিং গ্লাস। ও যে কোন পাশতে ঢুকাবে আর কোন পাশতে যাবে এ মানে বলা যায় না। ও এই পাশতে ঢুকায় ওই পাশতেও বেরোইতে পারে, এই পাশতে ঢুকে ওই পাশতেও বের হইতে পারে, মানে যে কোনো দিক থেকে মনে করেন ও বের হয়ে যাবে কাটাই কুটাই। আর যদি আপনি ভুলবশত ওর পাশে চলে গেছেন তাহলে তো ও আপনারে মনে করেন যে ধাম করে মেরে দিতেও ই করবে না। আর এদের মেরে দেওয়ার পরে কি বলবে, ভাই গরিব মানুষ মাফ করে দেন। তো আপনার কাছে একজন মাপ চাইলে আর আপনি কী বা করতে পারেন।
এই হইতেছে মানে এই রোডের সমস্যা। সমস্যা তো আরও আছে, যেরকম আপনার বাস যেগুলো আছে, বাসের প্রবলেম আগাগোড়াই ছিল ঢাকা শহরে, বাট এখন যেই পরিমাণে প্রবলেম হয় এই রোডটাই বিশেষ করে, এই যে মিরপুর, আমি এই দেখেন অফিসে বেরোইছি লেট করে 9:47, তাই রাস্তার এই অবস্থা। আর যদি আমি 8টার দিকে বের হইতাম তাহলে এই রোড দিয়ে যাইতে গেলে আপনার জীবন মনে করেন যে তামা তামা হয়ে যাবে। ইভেন অনেক বাসের দেখা যায় যে বাসগুলার সিগন্যাল লাইট নাই, এরাও মনে করেন যে যেমনে সামনে চালায়, চাপায় দেয়। এখন কথা হইতেছে ভাই বাইকারদের দোষ নাই, হ্যাঁ বাইকারদেরও দোষ আছে, বাইকাররাও ধুমধাম করে মনে করেন যে এদিক ওদিক ঢুকে যায়। আর নিয়মের তো কোনো তোয়াক্কাই নাই, নিয়ম মানার কোনো মানে চিন্তাই নাই এদের মধ্যে। যাই হোক, যেই টপিকে ছিলাম সেই টপিকেই কথা বলি। এরপরে মেট্রো রেল হইলো, সবাই মনে করলো যে হ্যাঁ মেট্রো রেলে শান্তি আছে, <laughs> মেট্রো রেলে যাতায়াত করা হয়তো বা সুবিধা হবে। ভাই সকালবেলায় যেই পরিমাণ রাশ থাকে আপনি ঢুকতে পারবেন না, আপনি ভিতরে ঢুকতে গেলে আপনার জীবন বেরোয় যাবে। ঠিক আছে মানে নিলাম, সকালবেলায় রাশ থাকে, দুপুরের দিকে একটু কম হয়ে যায়, চলতে পারে। বাট মেট্রো রেলের থেকে চুরি, এই জিনিসটাকে আসলে মেনে নেওয়া যায়? কিছুদিন আগে আমাদের শায়েকবার আইফোনটা হচ্ছে মেট্রো রেলের থেকে চুরি করে নিয়ে গেল, পকেটের থেকে বের করে নিচ্ছে জ্যামের মধ্যে, কি করবেন আপনি? তো মেট্রো রেলেও ওই রকম সিকিউরিটি দিতে পারতেছে না, মানি ব্যাগ চুরি হইতেছে, মোবাইল চুরি হইতেছে, আরও তো অন্যান্য প্রবলেমগুলো আছেই। তো না মেট্রো রেলে যায় শান্তি পাইতেছি, না এইদিকে যায় শান্তি পাইতেছি। এরপরে তো আন্দোলন চলতেছেই। 2017-র দিকে হয়তো বা এতটা আন্দোলন হইতো না, ভিআইপির জন্য রাস্তা অফ থাকতো, এখনও ভিআইপির জন্য রাস্তা অফ থাকে, বাট অতটা না, আগে যেরকম থাকতো ঘন্টার পর ঘন্টা, এরকম এখন আর ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে হয় না। আমি দেখছি একটু টাইম কমছে, বাট হ্যাঁ থাকতে হয়, একদম যে শেষ হয়ে গেছে ঠিক তা না। 2017-তেও থাকতে হইতো, এখনও মনে করেন যে থাকতেই হয়। আর নিয়ম কানুন দেখেন, এই যে আয়াত পরিবহনটা যাচ্ছে, এর পিছনে দেখেন কি হারে ধোঁয়া ছাড়তেছে, কালা ধোঁয়া। এই কালা ধোঁয়াতে মনে করেন যে আপনার ফুসফুসের অবস্থা খারাপ হয়ে যাবে। এই জিনিসগুলা, এই ব্যবস্থাগুলা এখনও মানে ঠিক করা হয় নাই, বা নিয়ম কানুন যেগুলো আছে এইগুলো এখনও কেউ ওইভাবে মানতেছে না। এই যে দেখেন ডিমের গাড়ি, এই মেন রোডের মধ্যে ও যাইতেছে ওর মতো করে, অটো রিক্সা দিয়ে ভরে গেছে ভাই। কিছুদিন আগে দেখলাম আমাদের আসাদুজ্জামান ভাই, উনি হচ্ছে bike এর সামনে এরকম রেলিং লাগাইছে, গার্ড লাগাইছে <laughs> অটো রিক্সা থেকে বাঁচার জন্যেই। তো এই হইতেছে এখনকার রাস্তাঘাটের অবস্থা। ইনফ্রাস্ট্রাকচার বাড়ছে ঠিক আছে, বাট চাঁদাবাজি, এরপরে দুর্নীতি, এগুলো কিন্তু ওইভাবে কমে নাই। এখনও আপনি ঢাকা শহরে যদি কাজ করতে যান তাইলে আপনাকে মনে করেন যে চাঁদা দিয়ে তারপরেই কাজ করতে হবে, এর আগে কিন্তু আপনি মনে করেন যে কাজ করতে পারবেন না, চাঁদা দেওয়া লাগবে। এরপরে ছিনতাই আছে, খুনোখুনি আছে, এইগুলো তো এখন আরও বেশি বাড়ছে ভাই। এখন আরও ওইভাবে মানে দেখার কিছু নেই। এই যে ভোলাগঞ্জের পাথর চুরি হয়ে গেল, বা পাথরগুলা সব নিয়ে চলে গেল, নিউজ বের হইছে। এরপরে যে পুলিশ প্রশাসনের টনক নড়ছে, এর আগে কিন্তু টনক নড়ে নাই। তো ঢাকা শহরের অবস্থাও এরকম, মনে করেন যে ডাক্তার আসিবার পূর্বেই রোগী ডেড, এই অবস্থা হইতেছে। যাই হোক, এর মধ্যেই চলতেছি। আর ঢাকা শহর আগাগোড়াই মনে করেন যে কিছু কিছু জায়গায় নোংরা, যেই জায়গাগুলো পরিষ্কার হয় না। কিন্তু যদি আপনি বসুন্ধরার দিকে যান বা গুলশানের দিকে যান, পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। কিন্তু বাদ বাকি যে জায়গাগুলো আছে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না। কারণ বাজারের অবস্থা তো বিরাট খারাপ, ওটা আগাগোড়াই খারাপ ছিল, বাট এখন অবস্থা আরও খারাপ। এখন আর কি বলবো, বলতে গেলে আবার অনেক কিছু বলা হয়ে যায়। কারণ বাজারে আছে আমি বেশ কিছুদিন ধরে, তো সেই জায়গার অবস্থাও দেখি সিন্ডিকেটে ভাই ভরা, সিন্ডিকেট ছাড়া মানে কোনো কিছু নাই। এরকম একটা অবস্থা হয়ে গেছে যে চলাচল করাই দায় হয়ে গেছে। তবে আশা করব এই বিষয়গুলো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। বাট এই জ্যামজটের কি করা যায় এটা আসলে বলা যাচ্ছে না। 2017-তেও যেরকম মানে সাফার করছি, এখনও সেরকম সাফার করি। কোনো কোনো সময় দেখা যায় যে রাস্তা বন্ধ করে মিটিং চলতেছে, রাস্তা বন্ধ করে মিছিল চলতেছে, যার কারণে 2 ঘন্টা 2.5 ঘন্টা করে মনে করেন রাস্তায় নষ্ট হয়। কারণ বাজারের থেকে কাজীপাড়া যাইতে গতদিন আমার পুরা পাক্কা 2 ঘন্টা লাগছে। রাস্তা কিন্তু মনে করেন যে 5 কিলোমিটারও না, বাট সময় লেগে গেছে এত, কারণ রাস্তা আটকায় মিটিং চলতেছে। এখন দলের নাম আর না বলি, কারণ যেই দল পারতেছে সেই দল করতেছে। এখন হয়ে গেছে কি জোর যার মুল্লুক তার, এরকম একটা অবস্থা আসলে হয়ে গেছে। যাই হোক, এর মধ্যেই ঢাকা শহর চলতেছে। আর পলিউশনের দিকের কথা কি বলবো, ঢাকা শহরে আগাগোড়াই পলিউশন চলে। এই যে বাসের এই কাহিনী, এরপরে হচ্ছে নোংরা আবর্জনা ময়লা রাস্তায় ফেলে, বাদাম খাইতেছে সিএনজির মধ্যে রাস্তায় ফেলতেছে, সিগারেট খাইতেছে রাস্তায় ফেলতেছে, মানে যেমনে সামনে একটা অবস্থা হয়ে গেছে। অটোরিকশা হওয়াতে আর একটা জিনিস খুব বাড়ছে, সেটা হইতেছে উল্টো দিকে অটো যাওয়া। এই জিনিসটার কারণে প্রচুর পরিমাণে জ্যাম বাঁধে। এই বিশেষ করে কাজীপাড়া শেওড়াপাড়ার এইদিকে উল্টো লেন দিয়ে মনে করেন যে রিক্সাগুলো আসে, যার জন্য প্রবলেম হয় যে আমরা যারা সোজা যাইতেছি বা এই পাশের গাড়ি, এই গাড়িগুলো যায় আটকায়, রাস্তার অর্ধেক হয়ে যায় ব্লক। আর একটা জিনিস খুব দেখা যায়, সেইটা হইতেছে রাস্তার পাশে গাড়ি পার্কিং। বড় বড় গাড়ি রাস্তার পাশে পার্কিং করে রেখে দেয়, যার জন্য রাস্তা হয়ে যায় সংকীর্ণ এবং যাতায়াতে হয়ে যায় সমস্যা। এই জিনিসগুলা বেশ কিছুদিন ধরেই চলতেছে। অনেকবার অনেকেই বলছে বা অনেক কিছুই করছে, বাট কোনো লাভ আসলে এইভাবে হয় নাই। আশা করি ঢাকা শহর খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে। আমি মাঝে মাঝে বলি এটা হইতেছে একটা অসুস্থ শহর। যারা ঢাকা শহরে আসবে এরা অধিকাংশই হয়ে যাবে হচ্ছে অসুস্থ। এই অসুস্থ শহরের সুস্থতার কামনাই আমরা করতেছি। আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আর ঢাকা শহরের বিষয়ে আপনার কি মতামত? যারা ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যারা বাইরে থাকেন তারা মনে করেন যে ঢাকা শহরে আসলে হয়তো বা অনেক কিছু হয়ে যাবে।
ঢাকা শহরে আসলে আপনাকে রোবটের মতো কাজ করতে হবে, তাইলে আপনি হয়তো বা সাফল্য পাইলেও পাইতে পারেন। ঢাকা শহর সম্পর্কে আপনার কি মতামত আছে অবশ্যই জানাবেন। কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, বাট ভিডিও ইদানিং লং হয়ে যায়। আমি জাস্ট রাস্তার এই টপিকটাই বললাম যে রাস্তায় এই জ্যামজটের কারণে জীবন শেষ, অটোরিকশা, মেট্রো রেলের এই অবস্থা, মানে কোনো দিকে যায় আপাতত শান্তি পাওয়া যাচ্ছে না। আর প্রচুর পরিমাণ ঘনবসতি ঢাকা শহরে এখন 2017 থেকেও প্রচুর মানুষ এখানে ঢুকতেছে, বাট ঢাকা থেকে বের হওয়ার কোনো নাম নেই। আশেপাশে যদি দু একটা কলকারখানা বা গার্মেন্টস টার্মেন্টস হয় বা চাকরির সেক্টর হলে, যেরকম আমাদের যশোরেই যদি ভালো কোনো চাকরির অফার পাই বা সেরকম কোনো সেক্টর থাকে, তাহলে আমি নিজেই যশোরে চলে যাব। তো এইটাই হইতেছে টেন্ডেন্সি। যারা ঢাকায় থাকে তারা চেষ্টা করে যদি কোনো অপরচুনিটি থাকে বাইরে যাওয়ার বা অন্যান্য জায়গায় যাওয়ার, তারা সেই জায়গায় চলে যায়। আশা করব এই বিষয়গুলো সর্ট আউট হবে। তাইলে এই vlogটা এই জ্যামের মধ্যেই শেষ করি, কারণ এই জ্যাম কখন শেষ হবে তার ঠিক নেই। জ্যাম শেষ হইলে তারপরেই যাব সাইডের দিকে। আজকে একটু লেট হয়ে গেছে, আমি এত লেট সাধারণত করি না এখন সাইডে। আমারও অনেক দিন 8টার মধ্যেও যাই, আমি হয়তো বা অনেক দিন 9টার মধ্যে যাই, আজকে হয়তো বা একটু লেট হয়ে গেছে। যাই হোক, এখন আর কথা না বাড়াই, এই vlogটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। অবশ্যই আপনার মতামত জানাবেন, আর ভিডিও বা vlogটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।